শেষ সমাধান।
কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে।
দাজ্জাল, আসছে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসসালামু আলাইকুম।
যে মজলুমের হাহাকার, গরিব দুঃখী সইবে কেমনে এত অবিচার। দিকে দিকে শুনি যে মজলুমের অবিচার, গরিব দুঃখী সইবে কেমনে এত অবিচার। চিরতরে জালিম শাহীর অবসান ঘটাও, ভুবন জুড়ে তোমার দিনের বাতি জ্বেলে দাও। চিরতরে জালিম শাহীর অবসান ঘটাও, ভুবন জুড়ে তোমার দিনের বাতি জ্বেলে দাও। এই ছোট্ট দুটি হাত তুমি কবুল করে নাও। প্রভু তুলেছি দো হাত, শোনো আমার মোনাজাত। হৃদয়টাকে আকাশ সম উদার করে দাও, হৃদয়টাকে আকাশ সম উদার করে দাও। এই ছোট্ট দুটি হাত তুমি কবুল।
শেষ সমাধান।